এর দাম ডালে দাম তেলের দাম দুধের দাম এগুলি তো সবই আপনারা কিনেন সেই 2015 সালের দাম কি আছে আপনারা কি শুনেছেন এগুলি নিয়ে সিপিডি এর কন্ঠ লিখেছে এটা দেশের মানুষের উপরে প্রভাব করবে সরকারি কর্মকর্তা কর্মচারীদের উপরে প্রভাব করবে কেন প্রভাব করবে কারণ বেসরকারি নন गवर्नमेंट যে পাবলিক তারা যে কোনো কাজে বর্তমান সময় অনুযায়ী তারা দাম নিয়ে ফেলতেছে কিন্তু সরকারি কর্মচারীরা সেভাবে নিতে পারতেছে না তাদের বেতন দুই উপরে প্রভাব পড়বে এটা কিন্তু কখনো বলে না কিছু গুরুত্বপূর্ণ বিষয়ে তুলে ধরছি কালের কণ্ঠ সহ আরো কিছু পত্রিকার উদ্দেশ্য করে মাননীয় সরকার প্রধানের কাছে আমার এই কথাগুলি উপস্থাপন করছি সরকারি প্রিয় কর্মচারী ভাই বোনেরা আপনারা সবাই এই নিউজগুলি বা এই কথাগুলি বেশি বেশি করে প্রচার করবেন দেখুন দুই হাজার সালের পর থেকে সরকারি কর্মকর্তা কর্মচারীরা শুধু পাঁচ পার্সেন্ট বার্ষিক ইনক্রিমেন্ট ছাড়া তাদের আর কোনো বেতন বৃদ্ধি নেই অথচ এই দশ বছরে প্রতিটা দ্রব্যমূল্যের দাম পাঁচ টাকা থেকে পঁচিশ টাকা হয়েছে দেখুন পাবলিকরা কীভাবে তাদের আয়টা বাড়িয়ে নিয়েছে একজন রিক্সাওয়ালা গুলিস্থান থেকে আমার অফিস কমলাপুরে আসতে রিক্সা ভাড়া নিত বিশ টাকা দুই হাজার পনেরো সালের পর থেকে আর আজকে সেই রিক্সাওয়ালা এখন ভাড়া নেয় ষাট থেকে সত্তর টাকা কিন্তু উঠানামাই তার মানে রিক্সায় তিরিশ থেকে চল্লিশ টাকা তার রিক্সায় শুধু উঠানামা গতকালকে একজন ওয়াটওয়ালাকে জিজ্ঞেস করলাম যে ভাই আপনার সারাদিনে ইনকাম কত বলল খরচ সব কিছু বাদ দিয়ে সাত আটশো এক হাজার এরকম থাকে তো ধরুন যদি এক হাজার থাকে তাহলে তার মাসে ইনকাম ত্রিশ হাজার টাকা রিক্সাওয়ালা অটোওয়ালা যারা আছে এরা কিন্তু বর্তমান সময়ের সাথে সেট করে নিয়েছে এগুলি নিয়ে কিন্তু কখনো কালের কণ্ঠে বলে না যে রিক্সাওয়ালা ভাড়া তারা এখন বর্তমানে কত নিচ্ছে এগুলি নিয়ে কিন্তু সিপিডি কখনো বলে না আচ্ছা একজন ব্যবসায়ী তারা কিন্তু আজকে যেই দামটা বাড়ে সেই দামটাই নেয় তারা কিন্তু দুই সালের দাম নেয় না চালের দাম ডালের দাম তেলের দাম দুধের দাম এগুলি তো সবই আপনারা কিনেন সেই সালের দাম কি আছে আপনারা কি শুনেছেন এগুলি নিয়ে সিপিডি কিংবা কালের কণ্ঠ কখনো লিখেছে যে চালের দাম এত টাকা বেড়ে গিয়েছে ডালের দাম এত টাকা বেড়ে গিয়েছে যেটা উচিত না এটা দেশের মানুষের উপরে প্রভাব পড়বে সরকারি কর্মকর্তা কর্মচারীদের উপরে প্রভাব পড়বে কেন প্রভাব পড়বে কারণ বেসরকারি নন গভর্নমেন্ট যে পাবলিক তারা যে কোনো কাজে বর্তমান সময় অনুযায়ী তারা দাম নিয়ে ফেলতেছে কিন্তু সরকারি কর্মচারীরা সেভাবে নিতে পারতেছে না তাদের বেতন দুই সালে সরকার যেটা নির্ধারণ করেছে সেটাই পাচ্ছে তাহলে এটা সরকারি কর্মচারীদের উপরে প্রভাব পড়বে এটা কিন্তু কখনো বলে না আচ্ছা এবার আসুন একজন চিকিৎসক আমার ফ্যামিলিতে যদি একজন মানুষ অসুস্থ হয় তাকে যদি আজকে আমি একজন চিকিৎসকের কাছে নিয়ে যাই তখন তাকে আমার কমপক্ষে এক হাজার থেকে দেড় হাজার টাকার মধ্যে আমার ফি দিতে হবে তারপরে যে টেস্টগুলি প্রয়োজন নয় সেই টেস্টগুলো লিখে দিবে ওখান থেকে পার্সেন্টেজ খাবে ঠিক আছে যদি কোনো মায়ের ডেলিভারি হয় সন্তান প্রসাব হয় সে কিন্তু নর্মালভাবে ভাবে তার ডেলিভারিটা হতে পারে সেটা না করে হসপিটালে নিলেই তাকে ওটিতে ঢুকিয়ে সার্জারি করতে হবে এমন ভাবে কাছে উপস্থাপন করবে যে সার্জারি না করলে মা বাচ্চা দুজনই দুনিয়া থেকে চলে যাবে তখন অভিভাবকরা জায়গা জমি বিক্রি করে হলেও তাদেরকে বাঁচানোর জন্য সিজার করার জন্য সম্মত হয় নিয়ে নেয় পঞ্চাশ নিয়ে লেখেনি যে চিকিৎসকরা এই যে আজকাল মায়েদেরকে হসপিটালে গেলেই বাচ্চা প্রসাবের জন্য সিজার করতে হয় কই অতীতকালে তো কখনো সিজার লাগেনি এই সিপিডি ফাহমিতা ম্যাডাম আপনি কি সিজারে হয়েছেন নাকি নর্মালে হয়েছেন এই কালের কণ্ঠ সাংবাদিক আপনি কি সিজারে হয়েছেন না নর্মালে হয়েছেন আপনার মাকে জিজ্ঞেস করেন তো আর তাদেরকে নিয়ে এই আপনারা কোনো প্রতিবেদন লিখেছিলেন এই যে এত সিজার করে মানুষের কাছ থেকে চিকিৎসকরা এইভাবে টাকা হাতিয়ে নেয় এগুলি এগুলিতে মানুষের উপরে প্রভাব পড়ে না আমার বাচ্চা একটা স্কুলে পড়ে কিন্ডার গার্ডেন স্কুলে পড়ে ক্লাস ফাইভে তাকে প্রতি মাসে বারোশো টাকা ফি দিতে হয় ঠিক আছে আর তার প্রতি সপ্তাহে প্রতি মাসে যে ক্লাস পরীক্ষা নেয় সেটার জন্য তাকে আবার মাসে একশো টাকা দুইশো টাকা করে মানে জমা দিতে হয় তাহলে মোট টাকা দিতে হয় এরপরে আবার তাকে বাধ্যতামূলক ক্লাস ক্লাস করতে হয় তার বই খাতা কলম ইত্যাদি এই যে একটা একটা পড়ুয়া স্টুডেন্টের জন্য যে খরচগুলি এগুলির উপরে আমার পরিবারের উপরে প্রভাব পড়ে না শুধু আমার পরিবার না কুটি কুটি পরিবার এই একইভাবেই তো চলতেছে তাদের উপরে কি প্রভাব পড়ে না সিপিডি এগুলি কি কখনো বলেছেন দেশের মানুষের কথা বলেননি দেখুন দুই সালের পর থেকে একজন সরকারি কর্মচারী আট টাকা হিসাবে তারা বেতন পাচ্ছে আর এর মধ্যে একজন গার্মেন্টস কর্মী সেও কিন্তু প্রায় বারো হাজার টাকার উপরে বেতন পায় বারো হাজার টাকার উপরে তার বেসিক কখনো বলছেন সিপিডি সাহেব এই যে অল্প কিছুদিন হয় একজন ব্যাংকের লোক প্রতিদিন লাঞ্চ ভাতা পায় চারশো টাকা যেটা আগে পেতো দুইশো টাকা সেটা চারশো টাকা করা হয়েছে এই যে চারশো টাকা প্রতিদিন করে তাহলে আপনার আট টাকা হয় বাইশ দিনে এই টাকাটা সরকারের টাকা না আপনার টাকা না আমার টাকা না কালের কণ্ঠ এই নিয়ে কোনোদিন লিখেছেন যে এই যে প্রতিদিন চারশো টাকা টিফিন মানে যা লাঞ্চ ভাতা দেওয়া হচ্ছে ব্যাংকে এটা পাবলিকের উপরে প্রভাব পড়বে এই টাকাটা তো পাবলিকের কখনো লিখেছেন লিখেননি আচ্ছা একজন লয়ার একটা মামলা করতে যান দেখেন সে কি দুই সালের ফি নেবে আপনার কাছ থেকে নাকি এই সময় অনুযায়ী ফি নেবে আজকের দিনে যে রেট সেই রেট অনুযায়ী নেবে খুন এই যে পাবলিকের উপরে কথা বলতেছে না পাবলিক সে পাবলিক কিভাবে কামাচ্ছে দেখেন একজন জুতা সেলাই থেকে শুরু করে রিকশাওয়ালা মাছ ব্যবসায়ী মুদি ব্যবসায়ী ডাক্তার কবিরাস ইঞ্জিনিয়ার উকিল ব্যারিস্টার যেখানে জানেন যেখানেই আপনি যান কোনো কাজের জন্য তারা কিন্তু আজকে দুই সালের ছাব্বিশ তারিখের যে টাকা সেটাই তারা নিবে তারা কিন্তু দুই হাজার পনেরো টাকা নিবে না কিন্তু আজকে দুই সালের ছাব্বিশ তারিখ যদি সরকারি কর্মচারীদের বেতন দেয় ওই দুই হাজার দুশো পঞ্চাশ টাকাই নিবে এগুলি নিয়ে আপনারা কখনো লিখেছেন সিপিডির ফাহমিদা ম্যাডামকে লক্ষ্য করে বলছি আপনি দেখি যখনই এই যে সরকারি কর্মকর্তা কর্মচারীদেরকে মহর্গ ভাতা পে কমিশন দেয় তখনই আপনি এই হিসাব নিকাশ শুরু করেন এই সময় কি আপনার অ্যালার্জির সমস্যা দেখা দেয় অন্য কোনো সময় দেখা দেয় না যখন দেখবেন যে সরকার পে স্কেল ঘোষণা দিয়েছে বা মহার্ঘ পাতা ঘোষণা দিছে ওই রাতেই আপনি আশি জি দুইটা খাবেন একসাথে তাহলে দেখবেন সমস্ত অ্যালার্জি কমে গেছে আর কালের কণ্ঠ যারা কালের কণ্ঠে এই সরকারি কর্মকর্তা কর্মচারীদের বিরুদ্ধে বিশেষ করে নবম পে স্কেল মহার্ঘ পাতার বিরুদ্ধে যখনই লিখবে আপনারা সবাই এই পত্রিকাকে ব্লক করে দিবেন এবং এর নামে ফেসবুকে রিপোর্ট করবেন প্রত্যেকে ফেসবুকে রিপোর্ট করবেন ফলস রিপোর্ট কারণ ফেসবুকে অনলাইন পত্রিকাগুলিতে যদি হাজার মানুষ রিপোর্ট করে ওই পেজ থাকবে না আমরা এই যে এই পে স্কেল ভাতা দশ বছর ধরে পাচ্ছি না এগুলি কেন প্রচার করেন না তখন কেন আপনাদেরকে টাকা দিয়ে হায়ার করতে হয় টাকা ছাড়া আপনারা কেন তখন প্রচার করেন না এই যে কালের কণ্ঠকে যতবার পত্রিকায় নিউজ করাতে হয় টাকা চায় টাকা চায় টাকা না দিলে তারা প্রচার করে না করেনা ম্যাডামের এই যে নিউজ করছেন এই জন্য কত টাকা নিয়েছেন এই যে পে স্কেলের বিরুদ্ধে পাবলিকের উপরে প্রভাব পড়বে এই জন্য কত টাকা নিয়েছেন বলেন তো আপনারা যেদিন পে কমিশন গঠন হয়েছে সেদিন তো সব পত্রিকা আপনারা ইউজ করছেন কেন বলছে আপনাদেরকে বলছে ও তো আমরা এমনিই জানি আমাদের সরকারি কর্মকর্তা কর্মচারীদের যে পে স্কেলের দাবি এগুলি আমাদের দাবি তো আমরাই প্রচার করি ফেসবুকে যথেষ্ট আপনাদের দরকার নাই আমাদের এই উদ্ভট এই সমস্ত নিউজ আপনাদের করবেন আর এই নিউজগুলি কোনো সরকারি কর্মকর্তা কর্মচারীরা কেউ লাইক কমেন্ট শেয়ার করবেন না সবাই এগুলি ব্লক করবেন এড়িয়ে চলবেন সরকার প্রধানকে বলবো মাননীয় প্রধান উপদেষ্টা মাননীয় অর্থ উপদেষ্টা আপনারা যে সিদ্ধান্ত নিয়েছেন সময় উপযোগী সিদ্ধান্ত নিয়েছেন আপনাদের কাছে আমরা কৃতজ্ঞ কারণ দীর্ঘ দশটা বছর সরকারি কর্মচারীরা কষ্টে আছে তারা চলতে না পেরে বিভিন্ন অন্যায় অনিয়মের মধ্যে জড়িয়ে পড়ছে এ থেকে উত্তরণের জন্য খুব দ্রুত সময়ের জন্য একটা সময় উপযোগী পেসিএল দরকার পে কমিশনের চেয়ারম্যান সহ অন্যান্য যকল সকল সদস্যের প্রতি শ্রদ্ধা রেখে বলছি আপনারা ছয় মাস নয় আপনারা অতি অল্প সময়ের মধ্যে দুই থেকে তিন মাসের মধ্যে যাচাই বাছাই করে একটা মানসম্মত পে স্কেলে রিপোর্ট সরকারের কাছে প্রদান করবেন এটাই আপনাদের কাছে আমাদের প্রত্যাশা এবং নির্বাচনের পূর্বেই এই পে স্কেল যাতে বাস্তবায়ন হয় এবং আমরা এটাই বলবো যতদিন পে স্কেল বাস্তবায়ন না হবে ততদিন কোনো নির্বাচন নয় সরকারি কর্মচারীরা কর্মকর্তারা সবসময় সরকারের সাথে আছে